আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ভাইরাল বেগুন ভাজি। এই বেগুন ভাজির রেসিপিটি সবাই ভিডিও করছে, তাই ভাবলাম আমিও একটা ভিডিও তৈরি করে ফেলি। বেগুন ভাজা এমনিতে আমার কাছে খেতে ভীষণই ভালো লাগে, আর এই বেগুন ভাজাটা সত্যি খেতে অনেক মজার। রেসিপিটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন। এখানে আমি বড় সাইজের একটি গোল বেগুন নিয়ে নিয়েছি। আমি গোল বেগুনটা নিয়েছি, আপনারা চাইলে এরকম লম্বা বেগুনটাও নিয়ে নিতে পারেন। এখন বেগুনটাকে আমি প্রায় 4 থেকে 5টি টুকরো করে নিব। বেগুনটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন বেগুনের গায়ে এপিট ওপিট ছুরির সাহায্যে লম্বালম্বিভাবে একটু কেচে নিতে হবে, যাতে করে বেগুনের গায়ের ভিতরে মশলাগুলো খুব ইজিলিভাবে ঢুকতে পারে। একটি টুকরো আমার কেচে নেওয়া হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেচে নিয়েছি। একইভাবে বাকি টুকরোগুলো কেচে নিব। সবগুলো বেগুন আমার কেচে নেওয়া হয়ে গেছে। এখন মশলা বানিয়ে নেব। একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, উঁচু উঁচু 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এখন একটি একটি করে বেগুনের টুকরো নিয়ে চামচের সাহায্যে মশলাটা মেখে নিব। আপনারা চাইলে এই কাজটি হাতের সাহায্যেও করে নিতে পারেন, যার যেমন খুশি। বন্ধুরা, যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন এবং ভালো লাগে তাদের কাছে আমার একটা অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
একটিতে আমার মশলা ভরানো হয়ে গেছে। একইভাবে বাকি সব বেগুনের টুকরোর গায়ে এভাবে মশলা ভরিয়ে নিতে হবে। এক এক করে সবগুলো বেগুনের গায়ে মশলা ভরানো হয়ে গেছে। এখন এগুলো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রেস্টে রেখে এরপর ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজার জন্য চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সরিষার তেল। বেগুনগুলো ভাজার জন্য সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে বেগুনগুলো ভাজলে খেতে ভালো লাগে, কিন্তু যারা সরিষার তেল পছন্দ করেন না তারা রেগুলার রান্নার তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে এলে এক এক করে বেগুনের টুকরোগুলো দিয়ে দিব। এক পিঠ হালকা হয়ে এলে উল্টে দিতে হবে। এভাবেই উল্টে পাল্টে এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এখন এগুলো একটি সার্ভিং ডিশের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে বাকি বেগুনের টুকরোগুলো ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আবারও দিয়ে দিব সরিষার তেল, আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ ফালি। এখন এগুলো তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে সামান্য একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল বেগুন ভাজা। বেগুন ভাজি করতে তো এমনিতেই সময় কম লাগে, আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এখন এর উপরে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ মরিচ, সাথে দিয়ে দিব সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। এখন এই বেগুন ভাজাটা আপনি চাইলে গরম গরম সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি কার কার কাছে কেমন লেগেছে? আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।